আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিছু স্টিলের kitchen rack দেখতেছেন। এটা আপনার পানি কালার, সম্পূর্ণ এক শিট, বা আপনারা যে কোনো কালার বলতে পারেন। এটা পানি কালার আমি বলতে পারি, আপনারা অন্য কালারও বলতে পারেন। এটা আপনার দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে হলো 18 বা 19, আর হাইট আছে 52। সম্পূর্ণ এক শিট। আপনার মালটা 100%-এর মধ্যে 100% ভালো। এটা আপনার সব ডিসকাউন্ট মধ্যে রাখা যাবে ওই আপনার 5900 টাকা, প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। এটা আপনার পেছন পার্ট। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। আমি আপনাদের ফার্স্ট টাইম একটা কথা বলে রাখি, কথাটা হলো আমরা সব টাকা পয়সা আগে নেই। আপনারা অনেকেই ভয় করেন, ইনশাল্লাহ আমাদের টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই। আপনার আমাদের কথার সাথে কাজের মিল 100%-এর মধ্যে 100% থাকবে। আমরা বড় মালের কারণে সব টাকাটা আগে নেই। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। আপনারা আমার ডেলিভারিগুলো দেখেন, কোনো মার যাওয়ার কোনো অপশনই নেই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। মোবাইল নাম্বার ভিডিও দেওয়ার শেষে দেওয়া থাকবে, অবশ্যই ফোন দেবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোটো রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। ময়লা সেফটির জন্য জাস্ট পলিথিন দেওয়া আছে। আপনারা অনেকেই ভাবতে পারেন ময়লা সেফটির জন্য পলিথিন দেওয়া আছে। সম্পূর্ণ এক শিটের জন্য দামটা একটু বেশি, প্লাস মালটা বড়। মাল ছোটো হলে বা আলাদা শিটে হলে সেক্ষেত্রে দামটা কম হয়। অনেকেই কম দামে খোঁজেন, আপনি দুটো টাকা বেশি দিয়ে নেন, আপনার মালটা ভালো পাবেন। যখনই আপনি কমত যাবেন তখনই ঠকে যাবেন, কারণ কম দামে জিনিস কখনো ভালো হয় না, এইটুকু বিশ্বাস রাখবেন। আমরা কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। এ পর্যন্ত অনেক মাল ডেলিভারি কোনো সমস্যা হয় নাই। আমরা কুরিয়ান সার্ভিসে অল বাংলাদেশে দিয়ে থাকি। ঢাকায় কুরিয়ান সার্ভিস চার্জ 1200 টাকা, ঢাকার বাইরে 1500 টাকা। আমরা সব টাকা পয়সা আগে নেই। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। আপনারা বিশ্বাস রাখতে পারেন, মাল ইনশাআল্লাহ 100%-এর মধ্যে 300% মাল ভালো পাবেন। আসসালামু আলাইকুম।